যাদের উদ্যোগে এবং কৃষ্ণমাটি ব্রাঞ্চ যাদের পূর্ণ সহযোগিতায় আমাদের মহিউদ্দিন মুল্লা মোহাম্মদ হাসান মুল্লা ও মোহাম্মদ রেজাউল গাজী ভাইকে যারা খুন করল তথা শাসক দলের দুষ্কৃতীদের দ্বারা খুন হতে হয়েছিল তাদের স্মরণে আজকে এই মহতি রক্তদান শিবির অনুষ্ঠিত করার জন্য আমি এই মঞ্চ থেকে আমাদের মহিউদ্দিন ভাই আমাদের হাসান ভাই আমাদের রেজাউল ভাইকে স্মরণ করে দু চারটে কথা আমি বলবো এবং সাথে সাথে তার পরিবারের লোকজনকে আমি সমবেদনাও জানাব মহিউদ্দিন ভাই হাসান ভাই রেজাউল ভাইকে যারা খুন করলো তারা কিন্তু আজকে দিনে দেখুন শান্তির ঘুম ঘুমতে পারছে না তাদের মধ্যে কদিন আগে একজন বলেছিল আমাদের নাকি গুম হারাম করে দেবে কিন্তু প্রকৃত অর্থে দেখুন আর বাস্তবিক অর্থে দেখুন অনেকে বলতে শুরু করেছে শুরু হয়েছে ওর তাই না কখন কি কথা বলছে কাকে কি কথা বলছে বলতে বলতে তার দলের আসল চরিত্রকে চিত্রকে সে আবার তুলে ধরেছে সাম্প্রদায়িক দল বলেও শুনলাম নাকি তার দলকে আমরা তো দীর্ঘদিন ধরে বলছি বিজেপির হাতে জন্ম সেটা সাংবাদিক বন্ধুরা এখানে অনেকে বসে আছে ইউটিউবার বাঙরের সাংবাদিক বাঙরের কন্টেন্ট ক্রিয়েটার অন্য অন্য জায়গার থেকে অনেক বেশি সব খবরই যে নওসাদ সিদ্দিক পক্ষে হবে সব খবরই যে পক্ষে হবে এটা আশা করাই তো সাংবাদিকদের কাজ কি ভুলটাকে বেশি করে তুলে ধরা সাংবাদিকদের কাজ কি আসল খবরটাকে পরিবেশন করা এটা করতে গেলে আমার বিপক্ষ যেতে পারে তার জন্য আমি সাদ্দাম ভাইকে হুমকি দেব তার জন্য আমি সাকিরুলকে হুমকি দেব তার জন্য আমি প্রশান্তরাকে হুমকি দেব তার জন্য আমি কল্যাণ দাকে হুমকি দেব তার জন্য আমি শামসুদ্দুয়া সাহেবকে হুমকি দেব তার জন্য আমি আলমগীরকে হুমকি দেব তার জন্য আমি এখানে সাংবাদিকরা আছে তাদেরকে হুমকি দেব এটা গণতন্ত্রের পরিপন্থী নয় ভাই আপনারাই বলুন সব খবর আমার পক্ষে আসবে আমার ভুলটা যদি কেউ তুলে ধরে প্রশ্ন করতেই পারে আমাকে কোনো সাংবাদিক যে আপনি বিধানসভায় গিয়ে ভাঙড়ের জন্য কি বলেছেন সেটা বলুন আমার কাজ কি হবে সাংবাদিকের প্রশ্ন শুনে তার উত্তরটা যথাযথভাবে দিও তার পরিবর্তে তুমি আমাকে প্রশ্ন করার কে আমি স্টেজে থেকে নিদান দেব এটা কি সুস্থ মস্তিষ্কের মানুষের দ্বারা কাম্য হবে ভাই ਇਹ তো বলুন কোনদিন কাঙ্ক্ষিত নয় এটা সুস্থ মস্তিষ্কের মানুষের কাছ থেকে তারপরেও বলবো আজকেও বলছি আপনাদের জানিয়ে রাখি যারা সাংবাদিকের গায়ে হাত তুলি কেন আপনি মানুষকে উত্তেজিত করছেন সাধারণ মানুষ তো আপনার কথায় উত্তেজিত হবে না আপনার দলের মানুষটা উত্তেজিত হবে তারপরেও বলছি যদি অলরেডি অভিযোগ দায়ের করা হয়েছে একটা কোন ইউটিউবার হোক বা কন্টেন্ট ক্রিয়েটার হোক সাংবাদিক হোক যে যেমন ভাবে নাই যে যেমন ভাবে নাই সেই বিতর্ক আমি ঢুকবো না কারো গায়ে যদি হাত পড়ে তাদের নামে তো অভিযোগ হবেই হবে সাথে সাথে যারা যে বা যারা সাংবাদিকের উপর আক্রমণ করার নিদান দিয়েছে তার নামে অভিযোগ হবে তাকেও তো আইনে দড়ি বেঁধে টানতে টানতে বিচার করা হবে আইনে দড়ি আইনের হাত অনেকটাই লম্বা অনেকে ভাবছে শাসকের ছাত্র ছায় আছে বলে যা ইচ্ছা তাই করে নেব অতটা সহজ নয় এর জবাব আমরা আইনের মাধ্যমে দেব আমি ওই প্রসঙ্গে যাব না আমি ফিরে আসছি তারপরেও বলবো এরা কতটা দেউলিয়া হয়ে গিয়েছে কতটা দেউলিয়া হয়ে গিয়েছে সেই জন্য এরা এই ধরনের মন্তব্য করছে আমাদের মধ্যে রেসারেসি হোক আমাদের মধ্যে রেসারেসি হোক এটাই কম্পিটিশন হোক অসুবিধা হবে কারো এটা করছে না আবার ভয় লাগে যে স্টেজ করবে সে অস্টেজ হয়তো আবার মুফাজ্জেল বাবু না বসে থাকে আর কথা বুঝতে পেরেছেন বলছি খুনের অভিযোগে গ্রেফতার হল তার এখন জামিন পেয়ে যাচ্ছে যে সাফ হয়ে কামড়াতে সেই ওজা হয়ে ঝাড়ছে